দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের 97% শিক্ষা ব্যবস্থা এমপিও নির্ভর। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মতো একই সিলেবাসে এইসব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান চললেও শিক্ষকদের বেতন ভাতায় রয়েছে পাহাড় সম বৈষম্য। অনার্স মাস্টার্স শেষ করে তিন স্তরের পরীক্ষার মাধ্যমে মেধা তালিকায় উত্তীর্ণ হওয়ার পর একজন প্রার্থী বেসরকারি শিক্ষকতায় আসেন। অথচ প্রতিষ্ঠানে যোগ দেওয়ার সময় এবং তৎপরবর্তীকালে তাকে বেতনভুক্ত হওয়ার জন্য পোহাতে হয় নানা ঝামেলা। এসব শেষ করে যখন তিনি বেতনভুক্ত হন, তখন সরকারি শিক্ষক হিসেবে তার বেসিক বেতন হয় 12,500 টাকা, সঙ্গে 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা এবং 1000 টাকা স্পেশাল অর্থাৎ বেনিফিট, সব মিলিয়ে 15,000 টাকা। সেখান থেকে আবার বেসিক 10% অবসর কল্যাণ ফান্ডের জন্য কেটে নেওয়া হয়। অর্থাৎ সবকিছু কাটাছেঁড়া করার পর, অর্থাৎ কাটাছেঁড়া করার পর তিনি পান 10,750 টাকা। অন্যদিকে একজন প্রভাষক সবকিছু কাটছাট করার পর তিনি পান 22,400 টাকা, যা দিয়ে একজন শিক্ষকের সংসার চালানো কষ্টকর হয়ে ওঠে। ফলে তাকে শিক্ষকতার পাশাপাশি অন্য সোর্স থেকেও আয় করতে হয়। অবশ্য সবার বেলায় তেমন সুযোগ থাকে না, এতে শিক্ষকতায় ব্যাঘাত সৃষ্টি হয়। এছাড়া দুই ঈদে সহকারী শিক্ষকরা উৎসব ভাতা পান 3,125 টাকা এবং প্রভাষকরা পান 5,500 টাকা, অর্থাৎ 25% তাদের উৎসব ভাতা দেওয়া হয়, অর্থাৎ দুটা ঈদে মিলে। যা নিয়ে তাদের পরিবারের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করা একেবারে সুযোগ থাকে না বা সুযোগ হয় না আর কি। কারণ 25% যে উৎসব ভাতা দেওয়া হয় 3,000 যে 125 টাকা বা 5,500 টাকা, এগুলো দিয়ে আসলে পরিবারের সাথে ঈদের যে উৎসবটা সেটা আসে বা আনন্দটা সেটা ভাগাভাগি করা তাদের পক্ষে বা সুযোগ হয় না। অন্যদিকে সরকারি স্কুল বা সমগ্রেডে যে কোনো চাকরিতে বেসিকের পাশাপাশি 40 থেকে 50% বাসা ভাড়া, শতভাগ উৎসব ভাতা দেওয়া হয়। ফলে মেধাবীরা বেসরকারি শিক্ষক হিসেবে আসতে আগ্রহী হন না, যার প্রমাণ মিলে বিগত গণবিজ্ঞপ্তিগুলোতে, যেখানে শূন্য পদের বিপরীতে মাত্র 30% পূরণ হয়নি। এতে শিক্ষক সংকট এবং শিক্ষা সেক্টরে দিন দিন পিছিয়ে যাচ্ছে এই সেক্টরটি। তো এছাড়া বর্তমান সরকারি স্কুলগুলোতে শিক্ষার্থীদের মাসিক বেতন হচ্ছে 10 থেকে সর্বোচ্চ 35 টাকা, অথচ সেখানে বেসরকারি স্কুল কলেজে নেওয়া হচ্ছে 250 থেকে 1500 টাকা পর্যন্ত। ফলে উচ্চ দ্রব্যমূল্যের বাজারে লোকজন তাদের ছেলে মেয়েদের ভালো স্কুল কলেজে পড়াতে হিমশিম খাচ্ছে। গত বছর জুলাই মাসে বেসরকারি শিক্ষকরা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে টানা 22 দিন আন্দোলন করেন। ওই সময় তৎকালীন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা কবির বিন আনোয়ার শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন এবং সেখানে তারা জাতীয়করণ না হলেও বেতন ভাতা বাড়ানোর আশ্বাস দেন। অথচ এরপরে এক বছর পার হলেও কোনো কিছুই বাস্তবায়ন করা হয়নি। উল্টো শিক্ষকদের ছুটি কাটছাঁট করা হয়েছে। এতে শিক্ষক সমাজের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তবে আমাদের অন্তর্বর্তীকালীন যে নতুন সরকার, সেই নতুন সরকার ক্ষমতা নেওয়ার পর শিক্ষকরা আবার আশার বুক বেঁধেছে। শিক্ষকদের দাবি, সরকারের যে প্রতিষ্ঠান, সেই সরকার প্রতিষ্ঠানে যে আয় আছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, সরকার সেই প্রতিষ্ঠানের আয় কোষাগারে নিয়ে সেটা দিয়ে যেটা জাতীয়করণ করলে এত বেশি ব্যয় হবে না। মানে এতে শিক্ষকদের দীর্ঘদিনের যে দাবি, বেতন ভাতা বৃদ্ধি, শতভাগ উৎসব ভাতা, ইএফটিতে বেতন প্রদান এবং বদলি চালু হবে এবং কমিটি প্রথার বিলোপ ঘটবে। ফলে শিক্ষার মানোন্নয়নের পাশাপাশি মেধাবীরা শিক্ষকতার প্রতি আগ্রহী হবেন। মানে এতে বৈষম্যহীন মেধাভিত্তিক নতুন বাংলাদেশ গড়ার পথ সুগম হবে বলে আশা করা যাচ্ছে। তা আসলে যে বৈষম্যের আন্দোলন থেকে আজকের এই সরকারের পরিবর্তন, তো এই বৈষম্যের আন্দোলন থেকে যে আজকের আমাদের নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তী সরকারের অর্থাৎ তারুণ্যের যে স্বাধীন বাংলাদেশ, সেখানে এই শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য থাকবে এটা আমরা আশা করি না। বা আমরা চাই যে আমাদের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে পাহাড়সম যে বৈষম্য আছে, অতি দ্রুত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নতুন যে শিক্ষা উপদেষ্টা এসেছেন তিনি এ বিষয়ে কাজ করবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানের, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈষম্য আছে তিনি তা নিরসনের জন্য আন্তরিক হবেন।